আজকে আমরা তাকে ভালো মনে ইনভাইট করেছিলাম, তিনি আসতে পারতেন, রেড রোডের বদলে একবার এসে দাঁড়াতে পারতেন সনাতনীদের ভিড়ে, তাকে কেউ অপমান করতো না। আজকে সকলে মিলে একসঙ্গে গলা গলা মিলিয়ে সবাই মিলে গীতা পাঠ হতো, গীতা পাঠেও আপত্তি। আগে জানতাম জয় শ্রীরামে তার আপত্তি আছে, সেটা নাকি রাজনৈতিক স্লোগান। আজকে জানছি তার গীতা পাঠেও আপত্তি। কৃষ্ণের বাণী অর্জুনকে যুদ্ধের আগে যেটা বলেছিল, সেই 26-এর যুদ্ধ আসন্ন, তার আগে সনাতনীরা এই রিভিশনটুকু সেরে ফেললো। এরপর যুদ্ধের ময়দানে কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠবে 26-এ এবার। তিনি ইফতার করবেন, তিনি কানের পাশ দিয়ে কাপড়টা গুটিয়ে নেবেন, শুধুমাত্র ভোটের রাজনীতি করবেন। তিনি আসতে এখানে সচ্ছল বোধ করবেন না, কারণ তার টিকাতে আপত্তি রয়েছে, কারণ তার সনাতন ধর্মের প্রতি হয়তো কোনোভাবে তার আপত্তি রয়েছে, তার টাইটেল দেখে সেটা প্রকাশ পায় না। শুধুমাত্র এই সনাতনের মাঠে, কুরুক্ষেত্রের মাঠে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মাঠে বহু মুসলমান উপস্থিত ছিল এই গীতা পাঠে।
রাষ্ট্রবাদী মুসলমান।
রাষ্ট্রবাদী মুসলমানরা এসেছিল এই গীতার বাণী শোনার জন্যে। প্রত্যেকের কাছে অত্যন্ত মূল্যবান এই গীতার বাণী, সেই গীতার বাণী সকলে শুনবেন এবং প্রত্যেকে নিজের ডিসিশন নেবেন। এইখানে কেউ বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম, আইএসএফ কিংবা মিমের কথা শুনতে আসেনি, এখানে ধর্মের কথা শুনতে এসছে। বিচারটা তার নিজের নিজের। আমরা এখানে বলিনি তৃণমূলের লোক আসবেন না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেমন্ত্রণ বা আমন্ত্রণ জানানো হতো না।
আগের বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ইনভাইট করেছিলেন, 5 লক্ষ গীতা পাঠ। তিনি বিধানসভায় দাঁড়িয়ে চিৎকার করে করে বলে যে তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, তার পদবী বন্দ্যোপাধ্যায়, তিনি এলেন না কেন?
তিনি রেড রোডে নামাজ হলে আসেন, তিনি কানের পাশ দিয়ে দুর্গাপূজার বৃষ্টি পড়লে ছাতার বদলে কাপড়টাকে গুঁজে নেন।
ছাতা ধরার লোক ছিল না দাদা।
ছাতা ধরার লোক থাকুক না থাকুক, ছাতা ছিল, আর ছাতা ধরার লোকও অসংখ্য ছিল, চোখের সামনে দেখা গেছে। তিনি কানের পাশ দিয়ে কাপড়টা গুঁজে নিতে ভালোই পারেন, তিনি ভোটের জন্য অনেক কিছু বহু রূপ ধারণ করতে পারেন, কিন্তু তার যদি ধর্ম সনাতন হয়, আজকে আমরা তাকে ভালো মনে ইনভাইট করেছিলাম, তিনি আসতে পারতেন, রেড রোডের বদলে একবার এসে দাঁড়াতে পারতেন সনাতনীদের ভিড়ে, তাকে কেউ অপমান করতো না। আজকে সকলে মিলে একসঙ্গে গলা গলা মিলিয়ে সবাই মিলে গীতা পাঠ হতো, গীতা পাঠেও আপত্তি। আগে জানতাম জয় শ্রীরামে তার আপত্তি আছে, সেটা নাকি রাজনৈতিক স্লোগান। আজকে জানছি তার গীতা পাঠেও আপত্তি। কৃষ্ণের বাণী অর্জুনকে যুদ্ধের আগে যেটা বলেছিল, সেই 26-এর যুদ্ধ আসন্ন, তার আগে সনাতনীরা এই রিভিশনটুকু সেরে ফেললো। এরপর যুদ্ধের ময়দানে কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠবে 26-এ এবার।
ফিরহাদ হাকিম আমাদের কলকাতার মেয়র, তিনি বলছেন যে বাংলায় নাকি সুড়সুড়ি দিয়ে মন্দির মসজিদ হচ্ছে।
দেখুন, আমরা এটা পরিষ্কার বুঝতে পারছি, হুমায়ুন কবির মুখ ফসকে বলেও ফেলেছেন যে তিনি নাকি এই টাইমে এসছেন, দু চারটে বিধায়ককে জিতিয়ে নেবেন, তারপরে আবার নাকি ভোটের পর তৃণমূলে যখন যাবেন জামাই আদর করে তাকে নিয়ে যাওয়া হবে। এটা হুমায়ুন কবিরের বক্তব্য, এটা আমাদের বক্তব্য না। তা হুমায়ুন কবিরই তো স্বীকার করে নিচ্ছে যে সে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচিতে তিনি এই কাজটা করছেন, কারণ তিনি যখন বলেছিলেন ভাগীরথীর জলে 30% মুর্শিদাবাদে যে হিন্দু অবশিষ্ট রয়েছে তাদেরকে কেটে ভাসিয়ে দেবো, তখন কেন সাসপেন্ড করতে হলো না? 2024 সালে উনি বলেছিলেন বাবরি মসজিদ তৈরি করব, তখন কেন সাসপেন্ড হতে হলো না? তাহলে এইবার বাবরি মসজিদ তৈরি করব বলার পর যে তিনি ভিত্তি প্রস্তর স্থাপনটা করবেন, ঠিক তার আগে কিভাবে বহিষ্কার করা হতে পারে যদি গট আপ গেম না হয়ে থাকে? এই টোটাল গট আপ গেমটা সাধারণ মানুষের সামনে উন্মোচিত এবং হিন্দু মুসলিম করে ভোটে জেতার রাজনীতি ফিরহাদ হাকিম বাবুদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করতে অভ্যস্ত, তার দুধেলো গাইদেরকে তিনি ব্যবহার করতে অভ্যস্ত। এইটা আমাদের ধর্ম নয়, আমাদের সনাতন বলে। আজকের এই সনাতনের মাঠে, কুরুক্ষেত্রের মাঠে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মাঠে বহু মুসলমান উপস্থিত ছিল এই গীতা পাঠে, রাষ্ট্রবাদী মুসলমানরা এসেছিল এই গীতার বাণী শোনার জন্যে।
রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী মুসলমান।
তো
দাদা, 5 লক্ষ কণ্ঠস্বর, 5 লক্ষেরও বেশি মানুষ এখানে এসেছিলেন। বলছি তাদের এই আওয়াজ, এই কণ্ঠস্বর কি 26-এর নির্বাচনের কোনো প্রভাব ফেলবে? কারণ সামনেই 26-এর নির্বাচন রয়েছে।
দেখুন, আমি একটাই কথা বলবো, অর্জুন কৃষ্ণের বাণী শুনে লড়াই করতে গেছিল। আজকে সনাতনী যোদ্ধাদের ভাবার সময় এসছে যে তারা 26-এ কি নির্ধারণ করবে। গান্ধী মূর্তির পাদদেশে বসে যার টিচাররা চোখের জল ঝরাবে, তারা পুলিশের লাঠি খাবে, নাকি শুধুমাত্র ভাতা নিয়ে বেঁচে থাকবে আমাদের নারী সমাজ এই পশ্চিমবঙ্গে? এটা ডিসিশন নেওয়ার সময় এসছে। এই ডিসিশন নেওয়ার আগে প্রত্যেকের কাছে অত্যন্ত মূল্যবান এই গীতার বাণী, সেই গীতার বাণী সকলে শুনবেন এবং প্রত্যেকে নিজের ডিসিশন নেবেন। এইখানে কেউ বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম, আইএসএফ কিংবা মিমের কথা শুনতে আসেনি, এখানে ধর্মের কথা শুনতে এসছে। বিচারটা তার নিজের নিজের। আমরা এখানে বলিনি তৃণমূলের লোক আসবেন না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেমন্ত্রণ বা আমন্ত্রণ জানানো হতো না।
আগের বছরও আপনারা নিমন্ত্রণ আমন্ত্রণ
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নামাজের সময় যেতে অভ্যস্ত, এইখানে এসে
ফুরফুরাতে তিনি ইফতার করতেও যান।
একদম তিনি ইফতার করবেন, তিনি কানের পাশ দিয়ে কাপড়টা গুটিয়ে নেবেন, শুধুমাত্র ভোটের রাজনীতি করবেন। তিনি আসতে এখানে সচ্ছল বোধ করবেন না, কারণ তার টিকাতে আপত্তি রয়েছে, কারণ তার সনাতন ধর্মের প্রতি হয়তো কোনোভাবে তার আপত্তি রয়েছে, তার টাইটেল দেখে সেটা প্রকাশ পায় না শুধুমাত্র।